প্রেমের গল্প নিয়ে ফিরছে সবার প্রিয় শঙ্খ স্যার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট পর্দার দর্শক অনেকদিন ধরেই অপেক্ষা করছেন তাদের প্রিয় Pratik Sen আবার কবে ফিরবেন। শেষ তাকে এক্কা দোক্কা সিরিয়ালে দেখা গিয়েছিল ডক্টর অনির্বাণ গুহ চরিত্রে। এবার স্টার জলসায় নতুন অবতারে ফিরছে এই অভিনেতা। অন্যরকম প্রেমের গল্প নিয়ে ফিরবেন তিনি। সব কিছু ঠিকঠাক থাকলে এই মাসেই ধারাবাহিকের প্রোমো শ্যুট হবে। তবে মন ভাঙতে চলেছে Pratik Sen এর ভক্তদের, কারণ ভক্তরা সবাই চেয়েছিল আবারও যাতে সোনামণি সাহার বিপরীতে ফিরেন এই অভিনেতা, তবে তেমনটা হচ্ছে না। একদম নতুন নায়িকা আসছে। অন্যদিকে সোনামণি সাহাও অন্য একজন নায়কের সাথে নতুন ধারাবাহিকে ফিরছে। সূত্রের খবর, এখানে আকাশ নীলের মতো সাত ভাই চম্পার যেই প্রযোজনা সংস্থা ছিল Pratik Sen এর নতুন ধারাবাহিক, সেই প্রযোজনা সংস্থাই থাকবে, তবে বিপরীতে নতুন নায়িকা থাকবে। সোনামণি সাহা থাকবে না Pratik Sen এর বিপরীতে। তো বন্ধুরা, এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।